free Aadhaar update চোদ্দোই জুন শেষ নয়, বিনামূল্যে আধার আপডেটের সময় বাড়ালো সরকার। Free Aadhaar update date extend again দু হাজার চব্বিশ। এখন আর নয় চোদ্দোই জুন, এবার আরও একবার সম্পূর্ণ বিনামূল্যে Aadhaar Card Update করার সময় বাড়ালো সরকার। তবে বিনামূল্যে আধার আপডেট করার শেষ সময় কত, এর সাথে কাদের এই আপডেট করাতে হবে এবং কিভাবে করাতে হবে, চলুন ফালতু না বকে সঠিক জেনে নেওয়া যাক। আজ তেরোই জুন, কিন্তু কাল চোদ্দোই জুন, আর কালকের বিনামূল্যে Aadhaar Card Update করার লাস্ট সময় চোদ্দোই জুনের মধ্যে এই আপডেট আধারে না করালে সম্পূর্ণভাবে Aadhaar Card বাতিল হয়ে যাবে আম জনতাদের। কিন্তু ইতিমধ্যে ইউআইডিএআই আম জনতার মুখে ফোটালো হাসি। আবারও বিনামূল্যে আধার আপডেট করার সময় বাড়ালো U I D A I. Free Aadhaar update date extend. Free Aadhaar update. U I D A I সাধারণ মানুষের কথা মাথায় রেখে তাদের মুখে হাসি ফোটাতে আবারও নিল এক বড় পদক্ষেপ। Aadhaar Card সম্পূর্ণ বিনামূল্যে ডকুমেন্ট আপডেট করার সময় চোদ্দোই জুন ছিল লাস্ট ডেট, কিন্তু এখন ইউআইডিএআই সেই সময় আরও তিন মাস বাড়িয়ে চোদ্দোই সেপ্টেম্বর করলেন লাস্ট ডেট। বিনামূল্যে আধার আপডেট আর তিন মাস সময় বাড়ানো হলো free Aadhaar update. তবে এখনও যারা আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করাতে পারেননি সে সমস্ত আধার হোল্ডারদের জন্য দারুণ একটি সুখবর, কারণ এই সমস্ত আধার হোল্ডাররা আবারও তিন মাস সময় পেল। মানে আপনারা আগামী চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিনামূল্যে আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করাতে পারবেন, আর কোনো চিন্তা নেই। আধার কার্ডে বিনামূল্যে ডকুমেন্ট আপডেট করার সময় বাড়ানো হয়েছে। Aadhaar Card document update করতে কত টাকা লাগবে? দেখুন, আপনি যদি অনলাইন থেকে আপনার আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করান তাহলে তো আপনি সম্পূর্ণ বিনামূল্যে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তা করাতে পারবেন। কিন্তু এই সময়ের মধ্যে আপনি যদি আধার সেন্টারে গিয়ে করান তাহলে কিন্তু আপনার কাছ থেকে টাকা নেওয়া হবে। সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা শুধুমাত্র আপনারা অনলাইনেই পাবেন। কাদের এই আপডেট করতে হবে? যে সমস্ত ব্যক্তিদের Aadhaar Card গত দশ বছরের মধ্যে একবারের জন্য হলেও আপডেট করানো হয়নি, সেই সমস্ত ব্যক্তিদের তাদের নিজেদের আধার কার্ডে এই ডকুমেন্ট আপডেট করাতে হবে। তা না হলে যে কোনো সময় Aadhaar Card বাতিল বলে ঘোষণা করে দেবে ইউআইডিএআই। তাই এখনও না করে থাকলে, সময় যেহেতু এখন আবারও বাড়ানো হয়েছে, তাই এই কাজ দেরি না করে এখনই আপনি কাজটি করে ফেলুন। অনলাইনে কীভাবে আধারের ডকুমেন্ট আপডেট করাবেন? এক, সর্বপ্রথম আপনি আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, লিঙ্ক আমরা ডেসক্রিপশানে দিয়ে দেব। দুই, এবার আপনি ওই ওয়েবসাইটে আধার ওটিপি দিয়ে লগ ইন করে নেবেন।
তিন, লগ ইন হওয়ার পর আপনি ডকুমেন্ট আপডেট অপশানে ক্লিক করবেন। চার, এবার আপনার সামনে কয়েকটি স্টেপে নেক্সট অপশান আসবে, সেইগুলি ক্লিক করে সামনে এগিয়ে যাবেন। পাঁচ, এবার আপনার সামনে আপনার আধার কার্ডের জন্য তথ্য দেখাবে, সেই তথ্যগুলো দেখে নেবেন, তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। ছয়, এবার আপনার সামনে ডকুমেন্ট সিলেক্ট করতে বলবে, সেখানে আপনাকে পিওআই এবং পিওএ ডকুমেন্ট সিলেক্ট করে আপলোড করতে হবে। সাত, ডকুমেন্টগুলো সিলেক্ট করে নেওয়ার পরে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। আর তার আগে আপনি ভালো করে দেখে নেবেন আপনার ডকুমেন্টগুলো। নয়, এবার আপনার সামনে প্রিভিউ পেজ খুলে যাবে, সেটি দেখে নেবার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। দশ, সাবমিট অপশানে ক্লিক করলে আপনার কাজ হয়ে যাবে। এখন শুধু অপেক্ষা করতে হবে। কতদিন সময় লাগবে অ্যাপ্রুভ হতে? এই ডকুমেন্ট আপডেট অনলাইন থেকে যদি করেন উপরের পদ্ধতি ব্যবহার করে, তাহলে আপনি হাতে ধরে রাখুন মোটামুটি এক থেকে তিন দিন বা এক সপ্তাহ আপনি হাতে ধরে রাখুন, কারণ কারোর একদিনে হয়, কারোর দুদিনে হয়, কারোর তিন দিনে হয়, কারোর চার দিনে হয়, বা পাঁচ থেকে সাত দিনে আপনার এই কাজটি হয়ে যাবে। তবে অধিকাংশ সময় চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে গিয়েছে। Free Aadhaar update date extend, সেই সমস্ত আধার কার্ড হোল্ডারের জন্য দারুণ একটি সুখবর, কারণ এই সমস্ত আধার কার্ড হোল্ডাররাই আবারও তিন মাস সময় পেল। মানে আপনারা আগামী চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে আধার কার্ড ডকুমেন্ট আপডেট করাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইকও করে দেবেন।